বাঁকুড়া জেলা ইন্দাস ব্লকের অশিনদিঘি অসীন দিঘি সংলগ্ন এলাকায় রাস্তার উপরে বসতিপূর্ণ এলাকায় চলন্ত একটি খড় বোঝাই লরিতে হঠাৎই দাউদাউ করে থাকে আগুন স্বাভাবিকভাবে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্থানীয় সূত্রে জানতে পারা যায় বেহার থেকে ইন্দাসের দিকে আসছিল খড় বোঝাই ছয় চাকার একটি লরি আসীন দিঘি সংলগ্ন এলাকায় এসে রাস্তার উপরেই হঠাৎ করে দাউদাউ করে চলতে থাকে লরিটি আসেন দেখি সংলগ্ন এলাকা এসে রাস্তার ওপরে হঠাৎ করেই দাও করে চলতে থাকে লরিটি প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে রাস্তার উপরে থাকা ইলেকট্রিক তারে শর্ট সার্কিটের ফলে এই গাড়িটিতে আগুন লেগে যায় আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায় গাড়িটি ঘটনাস্থল ছিল বসতিপূর্ণ এলাকা স্বাভাবিকভাবে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সোনামুখী দমকল বিভাগের খবর দেওয়া হলে ঘটনাস্থল থেকে দমকল অনেকটাই দূরবর্তী হওয়ায় এবং রাস্তায় জ্যাম থাকার কারণে দমকল পৌঁছাতে বেশ কয়েক ঘন্টা সময় লেগে যায় স্বাভাবিকভাবে ক্ষুদে পড়ে এলাকার মানুষ দীর্ঘ সময় পেরিয়ে যাওয়ার পরও ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন এরপর দমকলের একটি ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে তবে চলন্ত গাড়িতে আগুন লাগার সঠিক কারণে তদন্ত শুরু করেছে দমকল তবে ইন্দাস থেকে সোনামুখী দমকল অফিস অনেকটাই দূর হঠাৎ করে এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে দ্রুত তার সঙ্গে দমকল এসে পৌঁছতে পারে না তাই এলাকার সাধারণ মানুষের দাবি যাতে ইন্দাসে একটি দমকল বিভাগের অফিস তৈরি করা হয় বাঁকুড়ার ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট আমি ফোন করে একজন বললো যে তোমার বাড়ির দোকানের সামনে আগুন লেগেছে ঘরে প্রচন্ড ধোঁয়া হচ্ছে দাও দাও করে জ্বলছে শুটে এসে দেখি যখন জ্বলছে পাশাপাশি যা ছিল অনেক চেষ্টা করেছে কিন্তু তারপর থেকে জল দেওয়া হচ্ছে ফায়ার ব্রিগেডকেও ফোন করা হয়েছে ওরাও তো এখানে এখনো হাজির হয়নি কতক্ষণ আগে ফায়ার ব্রিগেড প্রায় এক ঘন্টা হলো এখনো পর্যন্ত ফায়ার ব্রিগেড না এখনো আসেনি ওরা বলছেন তো কুমরুল না ইন্দাস ঢুকে গেছেন স্যার এই দোকানের পাশেই তো এই দাও দাও করে গাড়ি হ্যাঁ কতটা আতঙ্কে আছেন সবটাই তো পুরোটা এখানে খড় নামানো আছে পুরো রাস্তাটায় খড় বিচি আছে কোথায় সার্ভিস তার ছিঁড়েছে আগে কোথায় আসার মুখে কোথায় সেখানে দিয়ে মানে এখানে হয়নি আগে পিছনে কোথাও হয়েছে সেটা সেটা থেকে আগুন মনে হচ্ছে যত সম্ভাবনা সম্ভবনা ফায়ার ব্রিগেড যদি কাছে থাকতো এটা এতটা ফায়ার ব্রিগেড ব্লক ওয়াইজ যদি ফায়ার ব্রিগেড থাক তাহলে এই সমস্যাগুলো অনেকটা দূর হতো আগামী দিনে কি চাইবেন আপনারা ফায়ার ব্রিগেড যদি কাছাকাছি থাকে ব্লক ওয়াইজ হয় তাহলে আমাদের সেটা সুবিধা হয় আপনার নাম আমার নাম আলোক কর্মকার বাড়ি ডুমাল গাড়িটা কি করে আগুন লাগলো গাড়িটা আগুন লাগলো বলতে গাড়িটা আসছিল বেহারঘাট থেকে শাসপুরের দিকে তো সেই মুহূর্তে আসেনদিঘির পাড়েতে যে ওই সার্ভিসিং তার রয়েছে সেই সার্ভিসিং তারটা ছিঁড়ে কারণে ছিঁড়ে গেছে এবং শর্ট সার্কিটের কারণেতে গাড়িটার মধ্যে আগুন লেগেছে এবং গাড়িটা আগুন লাগার পরকে প্রায় গত নাগা পাঁচটা নাগাদকে আমরা ফায়ার ব্রিগেডে কল করেছিলাম এবং এখনও পর্যন্ত কোনো রেসপন্স আসেনি এবং ফায়ার ব্রিগেডকে পুনরায় কল করার পরকে বললো লোকাল থানার পুলিশ কী গেছে আমি বললাম হ্যাঁ পুলিশ এসেছে এবং বর্তমানে পুলিশ এসেছে এখানে প্রেজেন্ট কিন্তু এখনও পর্যন্ত আগুন নেভানোর কোনো রকম ব্যবস্থা করা হয়নি এবং স্থানীয় লোকজন যেটুকু পেরেছে সেইভাবে আগুনটা নেভানোর চেষ্টা করছে এবং পাশাপাশি বিভিন্ন ঘর বাড়ি দোকানপাট এবং এখন এই ধান ওঠার সময়কে খামারেতে ধান টান সবই হয়েছে এবং সবাই পাশাপাশি মানুষজন সবাই আতঙ্কিত হয়ে রয়েছে তো আমরা চাইছি যে অতি সত্তর যেন ফায়ার ব্রিগেড এসেই আগুনটাকে নিয়ন্ত্রণ করে আর এর সঙ্গেও আমাদের আমাদের এলাকাবাসীর একটা অনুরোধ রইল যে আমাদের ইন ইন্দাস ব্লকে যেন একটা ফায়ার ব্রিগেডের কোনো একটা ক্যাম্প বা অফিস যেন করা থাকে যেখানে কোনো অ্যাক্সিডেন্টাল জোন বা কেস হলে সেগুলো যেন অতি সত্বর এসে সেটা যেন রিকভারি করা যায় মানে সময় মতো ফায়ার ব্রিগেড হলে এত বড় ক্ষতি হতো হতো না একদমই তাই হতো না হতো না এখন কি চাইছেন তাহলে এখন চাইছি যাতে আগুনটা নিয়ন্ত্রণ হোক এবং locale একটা হ্যাঁ একদমই তাই এবং locale একটা ফায়ার ভেগিট হলে অবশ্যই খুব সুবিধা হবে এবং কারণে হেমেশাই এরকম রাস্তা দিয়ে ট্রাক যাচ্ছে যেখানে কর বর্টি যাচ্ছে এবং সার্ভিসিং তার বাজারের মধ্যে আজকে এটা পাশে হলো কেবল মাত্র যদি আজকে বাজারের মধ্যেখানে হতো তখন কি হতো কেসটা তাই না খুব আরো বড় দুর্ঘটনা করতে পারত তো সেই জায়গা থেকে আমরা চাইছি যে একটা ফায়ার ভেগিটের যদি অফিস হয়ে থাকে এখানেতে তো সেক্ষেত্রে খুবই আমরা ভালো হবে আমাদের ক্ষেত্রে আপনার নাম উমাশঙ্কর পণ্ডিত পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্য সাথী মান্যতা প্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথকেয়ার এখানে রয়েছে চব্বিশ ঘন্টা এমার্জেন্সি সার্ভিস ডাক্তার চেম্বার সেমি মডিউলার ওটি অর্থোপেডিক সার্জারি প্রসূতি ও গাইনি বিভাগ জেনারেল সার্জারি ইএনটি সার্জারি ইউরো সার্জারি মাইক্রো বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি মেডিসিন বিভাগ আপকামিং আইসিইউ ডায়ালিসিস অ্যাডভান্স ফিজিওথেরাপি ডায়াগনস্টিক সেন্টার ফার্মাসি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন লিফ্ট ও অ্যাম্বুলেন্স পরিষেবা